রাফেলো চকলেটটা তো তোমরা সবাই চেনো কম বেশি, যারা চকলেট লাভার স্পেশালি তারা খুব ভালো করেই চিনে এটা যে কত মজার একটা চকলেট। তো এখানে দেখতে পাচ্ছ এটা কিন্তু রাফেলো না, একদম রাফেলোর মতো, এটা হচ্ছে রাফেলোর কপি। হ্যাঁ, আসসালামু আলাইকুম, কেমন আছো সবাই? আশা করছি সবাই অনেক ভালো আছে। প্রতিদিনের মতো আজকেও একটা ব্লগ নিয়ে তোমাদের মাঝে চলে আসলাম। তো তোমরা কি অবস্থা, কেমন কাটলো তোমাদের সবার আজকে দিন? এখন আমি বসে বসে চকলেট খাই, তো তোমাদের সাথে আবার দেখা হচ্ছে একটু পরে।
এই তুই যে গোসল করছস, চুল ভিজাইছস,
তুই কি মাইর দিতাম আমি? হুম, দুষ্ট মেয়ে কোথাকার।
চুল ভিজাইছস না দি, এটা আমি এখন সবাই জানাই দিব। গোসল করে চুল ভিজানা কি অবস্থা রে আল্লাহ।
তোর এমনি তো মাথাগুলো তেলা পোকা লাগে যেমন এসব কথা
আমি এসব ভয় পাই না, নেই,
ভয় পাস না? রাতের বেলা চিল্লাপাল্লা শুরু করস।
আমি স্নেক ছাড়া কোনো কিছু ভয় পাই না।
হুম, দেখছো নি কি বলে কত কথা।
বসে বসে ব্লগ দেখছি, এদিকে কাজ চলছে। সকালে বাজার থেকে পয়সা কানা হয়েছে, সারাদিন আর সময়ের জন্য এগুলা মানে কোটা হয় নাই। তো এখন বসে বসে খাওয়া দাওয়া শেষ দুপুরে, তো এখন বসে বসে এগুলাকে কাটা হচ্ছে। কি হয়েছে,
আমার কোলে আসতে চাইতেছে।
কি হয়েছে তোমার? হ্যাঁ আমি পারতাম না কাটা কাকা।
হ্যাঁ, আমি তো জানতামই, এগুলো তো আপনারই প্রিয় জিনিস, প্রিয় সবজি আমাকে দিয়ে কাটাইতেছে। হ্যাঁ,
এটি কাটতে আর কতক্ষণ লাগবো দেখা, পাতা দিয়ে ইয়া করে লইয়া।
পাতেই বেশি হয়েছে দেখ।
হ ডুগা দিলন যেত না মনে হয়, দিয়ে
হুম, এগুলো লাগাই দিলে স্বাধীনে
না না দরকার না এত পারার।
কে লাগাই দিব।
পুঁইশাকগুলো একদম বাড়ির পুঁইশাক ছিল না, হয়তো চাষ করার, তো পাতাগুলো খুব বড় বড় দেখে আনছি। এগুলো কি দিয়ে রান্না করা হবে?
শুটকি ভাজি খাবি? মাছের মাথা,
শুটকি না, মাছের মাথা দিয়া এগুলা।
বেগুন, ছোট আলু,
হ্যাঁ, সাথে আরও কিছু বেগুন আলু টালু মিশাইয়া রান্না করলে অনেক মজা লাগবো।
হুম,
আমার পুঁইশাক অনেক ভালো লাগে। আর পুঁইশাক আমার সবচেয়ে প্রিয় কি দিয়ে রান্না করলে জানো তোমরা?
চিংড়ি মাছ দিয়ে।
চিংড়ি একটা, আরেকটা হচ্ছে ডাল দিয়া যে রান্না করে।
হ্যাঁ, ওইটা আমার ভালো লাগে।
হ্যাঁ, ডাল দিয়া রান্না করাটাও মজা। এই যে দেখছো খালি পাতা পাতা পাতা।
তো এতক্ষণ যাবত তো দেখলে যে পুঁইশাক নিয়ে ভালোই খুনসুটি হলো দুই বোনের মধ্যে, কে কাটাকাটি করবে। তো যাই হোক, সমস্যা নাই, পুঁইশাক অলরেডি সবকিছু গোছানো হয়ে গেছে, ফ্রিজে রেখে দিয়েছি, এগুলো হয়তো আগামীকাল রান্না করা হবে। তো তোমাদেরকে দেখাই আমার দুইটা ছোট্ট কিউট কিউট পারফিউম। আমার তো অনেক পারফিউম আছে কালেকশনে, তো আমার এই দুইটা দেখে এত ভাল লাগছে, এগুলোর স্মেল এত সুন্দর, মানে যদি তোমরা স্মেলটা পাইতা তাহলে বুঝতে এত সুন্দর স্মেলটা। তো এই যে দেখতে পাচ্ছ হচ্ছে একটা টব, এটা হচ্ছে আর্টিফিশিয়াল একটা ফুল। তো আমার অনেক ভালো লাগছে কালারটা দেখে, তাই হচ্ছে আয়নার সামনে রেখে দেওয়া হয়েছে। আর এটা হচ্ছে একটা মানি প্ল্যান্ট। তোমরা জানো মানি প্ল্যান্ট বাসায় রাখলে নাকি অনেক বেশি বড় লোক হওয়া যায়। এটা আমি যদিও বিশ্বাস করি না, আমি একজনের থেকে শুনছি। তো আমি নেল পলিশ দিয়েছিলাম, নেল পলিশ দিয়ে আমি হচ্ছে আমার বোনকে বলছি আমার একটু সুন্দর অ্যাস্থেটিক ভিডিও করে দেয়, কিন্তু সে কিছুই পারে না, আমার আর অ্যাস্থেটিক ভিডিও করা হয় না। এখন হচ্ছে আমরা রাতে রান্না বান্না করছি, যদিও রাতে রান্না করা লাগতো না, কিন্তু ফ্রিজ খুলে দেখি যে মিষ্টি কুমড়াটা প্রায় নষ্ট হয়ে যাচ্ছে। এখন যদি রান্না করা না হয় তাহলে হচ্ছে এই কুমড়াটা কালকে আর খাওয়া যাবে না। তো যার কারণে আমি বলছি শুটকি দিয়ে রান্না করতে, এটা শুটকি দিয়েও ভালো লাগে, মিষ্টি কুমড়া সবভাবেই ভালো লাগে, তাও শুটকি দিয়েও আমার ভালো লাগে। শুটকি আমার অনেক পছন্দ সত্যি কথা বলতে। এবার বলি তোমাদের চকলেটের কাহিনীটা। আমার চকলেট লাভার হয়েছে, আমি আগে অত মিষ্টি খাইতে পারতাম না, তো চকলেট লাভার হয়েছে হচ্ছে 4-5 বছর না তারও বেশি হবে। তো এই 7-8 বছরে আমি এত পরিমাণ রাফেলো খাইছি, তোমরা তো সবাই জানো যে রাফেলোটা একটু এক্সপেন্সিভ, তো আমার এত প্রিয় যে এটা আমি অনেক অনেকবার খাইছি। তো ওই দিন একটা জাস্ট কপিটা আনা হয়েছে জাস্ট হচ্ছে ট্রায়াল দেওয়ার জন্য, যে দেখি দেখতে যেহেতু একদমই রাফেলের মতো খেতে কেমন হয়। তো পরে দেখি যে এটা রাফেলের চেয়েও মজা, দামেও একটু সস্তা।